ইংরাজিতে বহু শব্দ আছে যে সমস্ত শব্দের প্রচুর সিনোনমস আছে আজকে সেরকম একটা শব্দ নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে ট্রাভেলার টি এ ভি ই এল এল ই আর তোমরা জানো ট্রাভেলার মানে কি যাত্রী তাই না এই ট্রাভেলারের কিন্তু অজস্র তোমরা কি পাবে সিনোনমস পাবে অর্থাৎ সমশব্দ পাবে আমরা এটাকে একটাই বলতে পারি প্যাসেঞ্জার পি এ এস এস ইএন জিইআর প্যাসেঞ্জার ট্যুরিস্ট ইউ आरआईस टी टूरिस्ट टूर आर टीओ आर टूर तर देखो जार्नियर जेओ आर एन एनईआर जार्नियर भर भिओ वाईए जिईआर भजार सीआर एस आई जि एच टी सीट एस आर सी आर हमारे तपर बैकपैकर तुम्हारा पे जा सी के पी ए सी के बैकपैकर रोभार आर ओ रोवर ওয়ানডার আর ডাব্লু এ এন ডি ই আর ই আর ওয়ান্ডারার ওকে তারপরে স্কাউট সি ও ইউ টি স্কাউট এক্সপ্লোরার ই এক্স পি এল ও আর ই আর এক্সপ্লোরার ঠিক আছে আরও আছে ভিজিটরও আছে তোমরা জানো ভিআইএসআই টি ও আর এরকম অজস্র শব্দ তোমরা পেয়ে যাবে ঠিক আছে সেগুলো তোমরা মুখস্থ করে নেবে ইফ দিস ভিডিও হেল্প ইউ ডোট ফর্গেট টু লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব থ্যাংক ইউ ভেরি মাচ ফর ওয়াচিং দিস ভিডিও